আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা জানি যে গর্ভাবস্থায় প্রথম যে 3 মাস, এই 3 মাসে কোনো ওষুধই দেওয়া যায় না। তো তারপর আপনারা জানতে চাইছেন যে প্রথমে যে সমস্যাগুলো হয়, যেমন মাথা ঘোরানি, বমি বমি ভাব, খাবারের অরুচি, অস্থিরতা, এর জন্য কোন কোন ওষুধ দেওয়া যাবে। তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে প্রথম অবস্থায় প্রথম 3 মাসে যতগুলো সমস্যাই হোক না কেন, আমরা যে ওষুধগুলোর কথা বলবো এর বাইরে ওষুধ দেওয়ার চেষ্টা করবেন না, কেননা এতে সমস্যা দেখা দিতে পারে। তো দেখেন, গর্ভাবস্থায় প্রথম যে 3 মাসে সমস্যাগুলো দেখা দেয়, সর্বপ্রথম যে সমস্যা খাবারের অরুচি, মাথা ঘুরানি, বমি বমি ভাব, অস্থিরতা, ঘুম কম হওয়া। তো এক্ষেত্রে আমরা আজকে যে ওষুধটা দেখাবো সেটা হলো যে ওষুধ মানে আপনার রোগী ওষুধ ছাড়াই যাতে চলতে পারে, যদি একান্তই চলতে না পারে তাহলে আমরা এই ওষুধগুলোর সাজেস্ট করার চেষ্টা করি। তো দেখেন, এখানে আমরা সর্বপ্রথম যে ওষুধটা দেওয়ার চেষ্টা করবো সেটা হলো যে একটা বমিটা যাতে বন্ধ না মানে বন্ধ হয়ে যায় না হয়, এবং আপনার এক্ষেত্রে যাতে বমি বন্ধ হওয়ার সাথে সাথে মাথা ঘোরানিটাও বন্ধ হয়ে যায়। তো এরকম কিছু ওষুধ দেওয়ার চেষ্টা করব। তো বমিও বন্ধ হবে, মাথা ঘোরানিও বন্ধ হবে। বমি বন্ধ হলে খাবারের রুচি এমনিতে আসবে, আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো দেখেন, এখানে ইনস্টেট 8 mg ondansetron আমরা বলেছি যে এই ওষুধটা এখানে ব্যবহার করা যায়। এরপরে দেখেন একটা ওষুধ আছে যে অ্যাকলিস, হ্যাঁ অ্যাকলিস অথবা এখানে ভার্টিনা প্লাস, এই ওষুধগুলো কিন্তু এখানে ব্যবহার করা যায়। তো এই ওষুধগুলো গর্ভাবস্থায় সেফ দিতে পারবেন, প্রয়োজনে 1 থেকে 2 বার 3 বার পর্যন্ত আপনারা দিতে পারবেন, এটা দেওয়া যায়। এরপরে দেখেন আমরা একটা আয়রন জাতীয় অর্থাৎ ফলিক অ্যাসিড জাতীয় অথবা এখানে জিঙ্ক প্লাস ফলিক অ্যাসিড জাতীয় ওষুধ ব্যবহার করার চেষ্টা করব, এগুলো দিবেন। যেমন ফলিক অ্যাসিড অথবা এখানে ফলনিক অ্যাসিড, হ্যাঁ ফলনিক অ্যাসিড, এগুলো কিন্তু ব্যবহার করা যায়। এই ফলনিক অ্যাসিড দিবেন হলো দুই একবার করে। এক্ষেত্রে আরো কিছু ওষুধ ব্যবহার করা যায়। আপনারা যদি ইচ্ছা করেন এখানে কি ব্যবহার করতে পারেন, জিঙ্ক প্লাস হলো ফেরাস সালফেট, হ্যাঁ ferrous sulphate, zinc plus ferrous sulphate জাতীয় ওষুধ এখানে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে দেখেন ক্যালসিয়াম জাতীয় ওষুধ এখানে ব্যবহার করা যায়। আপনারা এখানে কোরাল ক্যালসিয়াম জাতীয় ওষুধ ব্যবহার করতে পারবেন। এখানে একটা পিপিআই জাতীয় ওষুধ ব্যবহার করা যাবে। যেমন এখানে আমরা একটা প্যান্টোনিক্স ট্যাবলেটের কথা বলেছি, প্যান্টোপ্রাজল গ্রুপের একটা ওষুধ এখানে ব্যবহার করা যাবে। যদি শরীরে জ্বর জ্বর ভাব থাকে, মাথা ব্যথা থাকে, শরীর ব্যথা থাকে, যে কোনো ধরনের ব্যথার ক্ষেত্রে আপনারা শুধুমাত্র প্যারাসিটামল দিয়ে চিকিৎসা করবেন। যেমন প্যারাসিটামল নাপা, সকালে একটা রাত্রে একটা। তো বিষয় হলো ওষুধ তো এখানে বিষয় না, ওষুধ বিষয় হলো যে প্রথম অবস্থায় আরো অনেক সমস্যা দেখা দিতে পারে। তো সমস্যাগুলোর সমাধান হলো রোগীকে আশ্বস্ত করতে হবে যে অনেক সমস্যাই এখন দেখা দিতে পারে, এটা স্বাভাবিক একটা ঘটনা। তো এক্ষেত্রে মনোবল শক্ত রাখতে হবে, রেস্ট, প্রথম অবস্থা রেস্ট, অর্থাৎ এখানে ফুল বেড রেস্ট থাকবে। এখানে স্বাভাবিক যে খাবারগুলো, এই স্বাভাবিক খাবারগুলো একটু চেঞ্জ করতে হয়, অর্থাৎ এখানে হালকা করে অল্প করে হালকা শুকনো খাবার খেলে, এমনকি এখানে তিনবারের খাবার ছয়বার খেলে বমির প্রবণতা কমে যায়, মাথা ঘুরানি কমে যায়, অস্থিরতাও কমে যায়। তো খাবারের দিকেও একটু খেয়াল করতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে প্রথম অবস্থায় কোনো ওষুধই ব্যবহার করা যায় না, তারপরও ক্ষেত্র বিশেষে এগুলো ব্যবহার করা যেতে পারে। আর প্রয়োজন হলে একজন গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করে এর ব্যবস্থা নেবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।